আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার টপিক হলো ক্রেফিশ নিয়ে।
টপিক হলো ক্রেফিশের যত্ন নেওয়া, ক্রেফিশের পালন পদ্ধতি। আমি বিট করালো এই ভিডিওটা আমি টপিক না, যারা বিটের জন্য দেখতে যাচ্ছেন তারপর এটা টপিক না। বিট করানোর লেগে আর মেল ফিমেলে দেখানোর জন্য এই ভিডিওটা না, তারা অন্য ভিডিও দেখতে পারেন। আমি আজকে মেন টপিক হলো ক্রেফিশে বাঁচাবেন কেমন, সেটার উপর ভিত্তি করে ভিডিওটা বানাচ্ছি। ক্রেফিশটা বাঁচানোর প্রথম কারণ হলো আপনাদের মারা যায় প্রথম যদি ধরি তাহলে ওদের পানি। প্রথম কারণ হলো পানি। পানিতে কি করে আপনি যেমন ধরেন আপনি একটা নতুন মাছ আনতেন ক্রেফিশ কিনে এনে পানিতে ডাইরেক্ট নতুন পানিতে ডাইরেক্ট ছেড়ে দিলেন, তাহলে তো মরবেই। এই ভুলটা ম্যাক্সিমাম মানুষ করে, এই ভুলটা করা যাবে না। মিনিমাম আপনার যে ট্যাঙ্কে লাগবে সেই ট্যাঙ্কটা রেডি করে দশ দিন পুরানো পানি দিয়ে, মানে দশ দিন পানি দিয়ে ট্যাঙ্কটা রেডি করে রাখতে হবে। যেমন সাপোজ আমি এই ট্যাঙ্কের দরকার বলি, আমি এটা ফলে জুড়ে নিয়েছি, ফলে জুড়ির উপরে ট্যাপল দিয়া পলিথিন দিয়া পানিটা রেডি করে ছিলাম প্রায় দশ দিন উপরে আল্লাহর মতে। আমার আল্লাহর মতো কোনো ক্রেফিশ মারা যায় না, মার্শাল আইলে আল্লাহর মতো বাঁচিয়ে রয়েছে। কেন চার পিস ক্রেফিশ আছে আল্লাহর মতো মার্শাল আইলে উঠাতে যাচ্ছি না, কারণ লুকা রয়েছে আর যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে, আমি এটা ভিডিও করতেছি তার জন্য আমি ওকে ডিস্টার্ব করতে চাচ্ছি না। ওরা যেমন আছে এমনি থাকুক, আমি ভিডিও দিয়ে দেবো আপনাকে শর্ট, দেখতে পারবেন কি কে ফিশ আছে। আর কে ফিশে প্রথম কারণ আমি যদি বলি পানি, পানিটা আপনি যেটা বললাম দশ দিন পুরানো পানি দিবেন, যে ট্যাঙ্কে লাগবেন সে ট্যাঙ্কে পানি রেখে দশ দিন পুরানো করবেন। আর দ্বিতীয় কারণ হলো মাছ এনে ডাইরেক্ট ছেড়ে দিয়ে দেবেন না, মাছটা নিয়ে রাখবেন আধা ঘন্টার মতো পানিটার উপরে রেখে দিবেন, তারপর যা ছাড়বেন। সে তার আগে ছাড়লে মাছ কিন্তু মরবে। কারণ আপনি ধরেন আপনি কেমন বোঝায় আপনাকে আমি সাপোজ বোঝাই, যেমন সৌদি আরবে কিন্তু অনেক গরম জায়গা, ওদের কিন্তু অনেক গরম। গরম থেকে ধরেন একটা পানি যেই জায়গায় উঠে ধরি উট উট তো গরমের অঞ্চলে থাকে মরুভূমি জায়গায়, উটটা যদি ধরে আমরা যদি কানাডা ফালা দিই বরফের জায়গায়, ও কি বাঁচবে সহজে, টিকবে, মানায় নিতে পারবে? কখনো না। সেম জিনিসটাই মাছের ক্ষেত্রে, মাছের ক্ষেত্রেও সেম জিনিসটা। ওরা যেই জায়গা থেকে আনেন মাছ আপনার সবসময় চেষ্টা করবেন আধা ঘন্টা পানিতে সাথে অ্যাডমিট করেও ছেড়ে দেওয়ার পর আধা ঘন্টা পর ছাড়তে। দুইটা কারণ বললাম। আর তৃতীয় কারণ হলো অক্সিজেন না দেওয়া। অক্সিজেন না দেওয়ার কারণে আমি ফার্স্টে সেম ভুল করছি। আমি প্রথম অবস্থায় পাই আমি আনছিলাম যখন, তখন সেম ভুল করছি, অক্সিজেন দেই নাই দেখে মাছ অনেক মারছে। আমি ওই গভীরে যেতে যাচ্ছি না কারণ ভিডিও লং বড় হয়ে যাবে। তৃতীয় কারণ তো বললাম। চতুর্থ কারণ হলো লুকানো জায়গা। যেমন আমি মাসে আমি চার পিস কে পিস আসছে, তার জন্য আমি দিছি আটটা লুকানো জায়গা, ওগো আটটা দিছি অলরেডি, পাইপ দিছি পাঁচটা। চেষ্টা করেন পাইপ দেওয়া, এগুলি না থেকে পাইপ দিয়ে বেটার, হাজার গুণ বেটার আমার মতে। পাইপ দেওয়ার চেষ্টা করেন, পাইপ নিয়ে কেটে দিয়ে দেবেন মাপ মতো করে।
এই পাঁচটা পাইপ দিয়েছি আর হলো আটটা লুকানো জায়গা। চার নাম্বার কারণ তো বললামই। আর পাঁচ নাম্বার কারণ হলো ওগো খাবার বিষয়, খাবার না সরি পানিটা। পানি কিন্তু ওরা বেশি দিবেন না, পানি বেশি দিলে কি হয়, ওরা ইন থেকে উঠে বেয়ে বেয়ে বাইরে যাবে গা। পরে আপনি দেখবেন এখানে মরে আছে বা চিপা যেয়ে দেখবেন মরে রয়েছে। কারণ কি কেফিস একটা মজার জিনিস কি, ওরা যে কোনো জিনিস পেলে পাইপ ধরে উপরে ওঠার চেষ্টা করে। আর আপনি বলবেন নাহলে আপনি রাখেন কেমন। আমি ওই যে ফলের জড়ি আছে, আমি রাত হলে ফলের জড়ি উপর দিয়ে দিই, কারণ আমাদের যে ইয়া পাম্প চলতেছে এটা উপর দিয়া অনেক সময় দেখি, কালকেও দেখছি আইসে এনে উঠে আছে একটা কেফিস, এনে উঠলে বাইরে গেলে কি হবে, ওরা তো কতক্ষণ বাজে, আজ গেলে দুই তিন ঘন্টা তারপর তো মারাই যাবে। সেই জন্য আমি ওগো এই ব্যবস্থা করছি যাতে ঢাকিয়ে দিছি কিছু দিয়া। আর যা চেষ্টা করবেন পানি, যেটা বললাম পাঁচ নাম্বার কারণটা বললাম, ওরা উপরে উঠে যায় মারা যেতে পারে। আর ছয় নাম্বার কারণ হলো আপনার ট্যাঙ্কে পানি হাতায়ানোর চেষ্টা করবেন কম, মানে খুব প্রয়োজন না হলে আপনার মানে দেখা বেশি করবেন না। আমি যেমন ফার্স্টে যেমন নতুন কিছু আনলে আমি দেখার চেষ্টা করতাম, কেউ বিষটা ধরে দেখতাম বারবার কুই আছে না আছে, এই কারণে মাছ অনেক মারা গেছে আমার। এই ভুলটা কখনো করা যাবে না, কারণ ওরা কি ডিস্টার্ব ফিল করে, ওরা ডিস্টার্ব ফিল করে, এই কারণে এটা করা যাবে না। পরে আর হলো ট্যাঙ্কে চেষ্টা করবেন অন্য কেউ যাতে হাত না দেওয়ার। যেমন আমি এই ট্যাঙ্কে যত্ন নিই, এইটা আমার রুমে অনেক আছে, এগুলো আমি যত্ন নিই। এই ট্যাঙ্কে আমি সবসময় আমি হাতাই, আমি যে হাত দিই পানিতে কোনো সমস্যা নাই। আমার ফ্যামিলির ধরেন আমার ভাই যেটা হাত দেয় বা বন্ধু বান্ধব কেউ যে হাত দেয় পানিতে, তাহলে প্রবলেম, তাহলে মাছ তখনই মারা যায়। কারণ বাইরের লোক কেউ যে হাত দেয় ট্যাঙ্কে তাহলে সমস্যা হয়। কিন্তু ঘরে মানে ঘরে বলতে মানে মালিক যে ট্যাঙ্কে দেখাশোনা করে সে যদি হাত দেয় দিনভর হাত দিলেও কোনো সমস্যা না, মাছ কিন্তু মরে না। কিন্তু অন্য কেউ যদি হাত দেয় তাহলে মাছ মারা যাবে অবশ্যই। চেষ্টা করবেন কেউ যাতে হাত না দেয় ট্যাঙ্কে, যে কোনো ট্যাঙ্কে, এটা কেপিসি কথা ক্ষেত্রে বলতেছি না, শিম ট্যাঙ্কে, গাপ্পি, মলি, টেট্টা এইসব ট্যাঙ্কে যাতে কেউ যাতে হাত না দেয়, শুধুমাত্র মালিক ছাড়া, যে ট্যাঙ্কে দেখাশোনা খাবার দেয়। আর কেএফসি খাবার খাবার কথা যেতে আসছি, যেহেতু ওদের মোস্ট ফেভারিট খাবার হলো শ্যাওলা। কেএফসি কিন্তু শ্যাওলা খায়, যেমন আমরা কাচ্চি বিরিয়ানি খাই সেম ওগুলো শ্যাওলাটা এরকমই যাবে। শ্যাওলা দিতে পারেন, রোদ পড়লে শ্যাওলা যাতে হয় ওইসব খাবার ওরা বেশিরভাগ খায়। আর হলো কেএফসির সাথে কী করবেন, আপনার মাছের খাবারটা আছে না, মাছের খাবারটা একটু গোটা গুঁড়া গুঁড়া কইরা উপর ছিঁড়ে দিবেন, আর ছিঁড়ে দেওয়ার পর অক্সিজেন অফ করে দিবেন, যাতে খাবারটা নিচে পড়ে পানিতে। পানিতে পড়লে ওরা নিচ থেকেই খাবার খাবে, কারণ ওরা উপরে উঠতে পারে না, এই জন্য নিচ থেকেই খাবার খায়। তো বুঝতে পারছেন? আর হলো কেএফসির সাথে অনেকজন বলে কেএফসির সাথে কী মাছ রাখবো, আমার মতে কেএফসির সাথে কোনো মাছ না রাখে বেটা, কারণ
Relax and take notes while
ওরা নিচে যে মাছটা পাবে সেই মাছটা ধরে খেয়ে ফেলবে। আর কেএফসি যেমন ওরা গাজর খায়, আর যদি সবজি কথা বলি ওরা গাজর খায়, আমি গাজর দেই না, আমি সবথেকে বেস্ট মনে করি শশাটা দেওয়া। শশা ছাড়া আমি অন্য অন্য সবজি দেই না ওদেরকে। কেএফসি ব্যাপারে বললাম একটু কি মানে এগুলি টপিক যেগুলো বললাম গুরুত্বপূর্ণ, এগুলি দেখলেই যথেষ্ট। মাছ আমি ঠিক মতো মারা তো মারা যাবে না। আর চেষ্টা করবেন কেএফসির সাথে কোনো মাছ না রাখা বেটার করবেন। আর বিট করার জন্য এটা ভিডিও আমি আলাদা আনবো, বিট করার জন্য মেল ফিমেল ওই ভিডিও, ওইটা দুটো টপিক নিয়ে একটা ভিডিও বানাবো, ওটা আলাদা হবে। আজকে মেন টপিক হলো কেএফসির যত্ন নেবেন কেমন সেটাই। আর পানি ব্যাপারটা, পানি যে চেঞ্জ করবেন কয় কত কয়দিন পর পর, পানি কত আপনার কয়দিন একশো টাকা পর পর চেঞ্জ করলে চলবে, বেশি না আপনার, কারণ পানি এখানে আছে এখান থেকে মাত্র দশ মানে দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট পানি চেঞ্জ করবেন, বেশি চেঞ্জ করবেন না, দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট এনাফ, এর চেয়ে বেশি করা দরকার নেই। আর সবথেকে ভালো হয় আপনার নিচটা পানি পাইপ নিয়ে এরকম পাইপ নিয়ে নিচটা ময়লা কালেক্ট করে বের করে দেওয়া লাগে, এটা সবথেকে ভালো হয়, তাহলে কোনো ঝামেলা হয় না, তাহলে পানি চেঞ্জ করলেও না সব সমস্যা নেই। কেএফসি ওরা একটু ঘোলাতে পানি পছন্দ করে, ওরা ঘোলা পানি থাকতেই পছন্দ করে, ওরা বেশিরভাগ ঘোলা পানি থাকে, কারণ ওরা পানি ঘোলা করে আলে প্রচুর, এই জন্য ওরা ঘোলা পানি থাকে। আর চেষ্টা করবেন যেমন একটু প্ল্যান্স আছে না, প্ল্যান্স খাওয়ার জন্য, প্ল্যান্স কিন্তু কেপিস খায়, আমি প্ল্যান্স দিয়ে রাখছি কিছু, ওরা এগুলি এগুলি খায়, এগুলি প্ল্যান্স কিন্তু ওরা খায়, প্ল্যান্স চেষ্টা করবেন দেওয়ার। একটু কি টপিকটা মেন কেএফসির ক্ষেত্রে যা যা বললাম নিশ্চয়ই আশা করলাম এগুলি পালন করলেই ঠিক হয়ে যাবে, ঠিক মতো রাখতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই আজকের ভিডিওটা।